শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো সারাদিন পরে রেডি সেডি হলাম। আজকে সারাদিন তেমন ভাবে বেড়াইনি, বরের ছুটি। তো এখন একটু যাবো বাবুর বন্ধুদের বাড়ি। তো চলো এখন যাওয়া যাক। সারাদিন ঘোরা নাই, সন্ধ্যাবেলায় আজকে ভিডিও বানানোর জন্য মানে গাছ কিনতেও যাইনি, আজকে আজকে বেড়াইনি না, এখন সারাদিন না, দু ঘন্টা ভিডিও ভিডিও হয়ই না জানো না তাই।
আজকে কোথাও বেড়ানো হয়নি, শুধু ভিডিও বানিয়েছি আজকে সারাদিন। হুম। আর সোমবারের দিন বলেছিলাম যে আমরা একটা কোথাও বেড়াতে যেতে পারি, তো সেখানে গেলাম না, আজকে যাওয়া হয়নি, সারাদিন বাড়িতে কেটে গেল।
হ্যাঁ, ভিডিও করার জন্য কোথাও গেলে তেমন ভাবে ফোন ধরে দেওয়ারও লোক থাকে না, ভিডিও করা যায় না।
আর
বাড়িতে তাও দু চারটে ভিডিও যাই হোক করা যায়, তো সেই কারণে আর কি আজকে আর কোথাও যাইনি। আর অনেক দিন আমি ভিডিও বানাইনি, তো সেই কারণে। তো চলো সন্ধ্যাবেলা একটু ছেলেকে ঘুরিয়ে নিয়ে আসি, ওরও তো একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, আর ওর বন্ধুর সাথে থাকলে বেশি ভালো লাগে। তো চলো এখন যাওয়া যাক।
আর দেখি কি হচ্ছে, গিয়ে ভিডিও করতে পারছি কি পারছি না ওখানটায়, মানে সবাই থাকে তো লজ্জা লাগে করতে ভিডিও, যদি সুযোগ পাই অবশ্যই সেটা শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ
তা চলো বন্ধুরা।
হ্যাঁ, তোমার ফোন নাও। এই দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এখন হচ্ছে আমরা কোথায় যাব বলো তো? তো আমরা তো ছেলের বন্ধুর বাড়ি যাব, ও তার জন্য তো মিষ্টি নিতে হবে। তো এখন যাব হচ্ছে মিষ্টির দোকান। তো এই দেখো চলে আসলাম আমাদের বাড়ির সামনে যে দোকানটা রয়েছে, বড়াল মিষ্টির দোকান। তো এখান থেকে মিষ্টি নেব, কত রকমের মিষ্টি আর সব নলেন গুড়ের। তো আমরা এখান থেকে নিয়ে নিলাম রসমালাই। আর এই দেখো দাদাটা দিচ্ছে। তো মিষ্টিটা নেওয়া হলে কিন্তু এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাবো। আর রসমালাইয়ের গামলাটা দেখেছো, যদি আমাকে বসিয়ে দিত যে যতগুলো ইচ্ছা খাও, আহা মিষ্টি দেখলেই একবারে জিভ দিয়ে জল চলে আসছে। এখন বাজে ছটা উনিশ, কত রাত্রি হয়ে গেছে তাই মনে হচ্ছে। তারপরে চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে। আর এখানে দেখো চাউমিন বানাচ্ছে, কিন্তু আমরা চাউমিন নিতে আসিনি, আমরা নিতে এসেছি চিকেন পকোড়া, যেটা বাবুর বন্ধু খেতে খুবই ভালোবাসে। তারপরে পকোড়া নিয়ে সোজা চলে আসলাম ওদের বাড়ির সামনাসামনি, মানে কাছাকাছি আর কি। আর এখানে একটা রয়েছে জৈন মন্দির। আর মন্দিরটা দেখো, মানে রাতের বেলা তো অতটা সুন্দর করে আর কি বোঝা গেল না, তো মন্দিরটা খুব সুন্দর। তারপরে এই যে চলে আসলাম একদম ফাইনালি বাবুদের বাড়ির সামনে সামনে, আর বাড়িতে ঢুকেও পড়লাম। আর এই দেখো এখানে হচ্ছে বাবু পড়ছে, আর দিদিভাই হচ্ছে ময়দা মাখাচ্ছে, আর বলছে তুমি এটাও ভিডিও করবে, তো এই জন্য একটু হাসাহাসি হচ্ছে। আর আমার ছেলে আবার পাশ থেকে বলছে ওই যা তুই পড়ছিস তোর ভিডিও করে নিল, যেহেতু ও ক্যামেরার সামনে আসে না সেই কারণে। আর আমরা যাব বলে তাড়াতাড়ি করে ও পড়ছে, যাদের কতক্ষণে বন্ধুর সাথে খোলা মানে খেলা হবে। আর এখানে এই যে সস নিয়ে যুদ্ধ চলছে, কারণ হচ্ছে চিকেন পকোড়া এনেছি, সস দেয়নি, তো সস ছাড়া তো বাচ্চা মানুষ খাবে না, তো সেই কারণে হচ্ছে সসের বোতলটা আর কি খোলা হলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে এই যে দুই বন্ধু শুরু হয়েছে গেম খেলা ফোনে।
এখানটায় দেখতেই পাচ্ছ বাবু গেম খেলছে আর ওর বন্ধু কিন্তু দেখছে। আমি বলছি দুইজনে মিলে খেল। তারপরে দিদিভাই আমাদের দিয়ে দিল এই যে কলাইয়ের ডালের জিলাপি, তার সাথে গোলাপ জামুন, ভেজিটেবিল আর সিঙ্গারা। তো চলো এটা আমরা এখন খাওয়া শুরু করে দিই। এই দেখো গপাগপ খাওয়াও শুরু করে দিয়েছি। মুখের সামনে খাবার পেলে কি বসে থাকা যায়? আর এখানে দেখো আমার বরটাও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। নিজের খাওয়াটা কত সুন্দর করে কে ক্যামেরা করে, আর আমার বেলায় যাতে মানে মনে হয় যেন আমি অনেক খাই, অনেক বেশি খাই খাই করি, সেরকম করে আর কি ভিডিও করে দেয়, এত বদমাশ।
এই দেখো বন্ধুরা, দিদিদের বাড়ি এসেছে, আর দিদিরা এই দেখো পাউরুটি, বিস্কুট কত রকমের কিনেছে, তো আমাকেও এক প্যাকেট দিয়ে দিল, যেটা পাওয়া যায় নাকি ফ্রিতে নিয়ে চলে।
পাওয়া যায় না?
না না পাওয়া যায়, আমি বলছি যেটা ফ্রিতে পাওয়া যায় তুমি ফ্রিতে দিলে নিয়ে যাই। না গো ওরকম কিছু না, দেখলাম।
আরে রাখো, আমি তুলবো।
এবার আমরা যাচ্ছি দোতলার উপর, তো ওখানে একটু বসে গল্প গুজব করব, তারপরে কিন্তু আমরা বাড়িও চলে যাব। তো এটা হচ্ছে দিদিভাইদের সিঁড়ি, একদম উপরে উঠে পড়লাম। আর মানে গল্প করতে তো ভালোই লাগে, তো তাই না বলো। আর এদিকে দেখো মানে আমরা আর কি খাটে গিয়ে বসছি, আর আমার ছেলে আর ছেলের বন্ধু হচ্ছে এই পাশের রুমে হচ্ছে, ওরা দুইজনে আমাদের কাছে বসবে না, এসে মানে আর কি ফোন নিয়ে গেম খেলছে। আর দিদিভাই কিন্তু অনেক জামা কাপড় কেচেছে, সেগুলো শুকিয়ে গেছে, খাটের উপরে মানে রেখে দিয়েছে, ভাঁজ করা আর কি টাইম পাইনি।
চলে এলাম বাড়ি।
আর অনেকক্ষণ বসে গল্প টল্প করলাম।
সবটা শেয়ার করা যায়নি, যা করিনি আমরা।
হ্যাঁ, আর এই দেখো এসে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে খাবার নিয়ে চলে এসেছে।
আর সময় চপ কিনে আনলো, আর ভাত ছিল বাড়িতে, মার কাছ থেকে নিল, তো সেই চপ দিয়ে ভাত।
আর হচ্ছে তিনজন আর তিন রকমের ডিনার। বাবু খাবে চা দিয়ে রুটি, আর তোমাদের দাদা ভাই খাবে ওই দিদি ভাইদের বাড়িরই আর কি গোবর পিঠা।
আমার জন্য আছে, হ্যাঁ
আর আমাদের অনেকবার বলেছিল খেয়ে আসতে খেয়ে আসতে, তো আমরা খেয়ে আসলাম না।
দিতে পারে খাবারগুলো ছিল বলে আর খেয়ে আসলাম না।
হ্যাঁ,
আর
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কি করবা?
এখনো দেখি কত মিনিট হয়েছে, খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি।
হ্যাঁ
খাওয়া দাওয়া তো হয়ে গেল কমপ্লিট।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এই শীতের বিছানা পাড়া আর বিছানা তোলা, মানে আজকে মানে এই দুটোতেই খুবই কষ্টকর।
হুম
আমি বিছানাটা হচ্ছে পাতলাম, তো আমি হেঁপে গেছি পুরো, তো একবারে ক্যাথা জড়িয়ে নিয়েছি গায়ে, ঠান্ডা লাগছে, বাইরে থেকে আসলাম তো। আর এই দেখো দিদি ভাইরা কিন্তু এই বিস্কুটটা তো আমাদেরকে দিল, তোমরা তো দেখতেই পেলে আগে। আর এই বিস্কুটগুলো না ছোটবেলায় খুব খেতাম, এক টাকার চারটে দিত, আর এর থেকে আর একটু বড় সাইজের, আর এটা একটু ছোট ছোট। তো প্রত্যেকদিন সকালে মানে মায়ের কাছে আর কি বলতে পারো এক প্রকার আবদার, মানে মার থেকে আমরা হচ্ছে মাসি আর দিদার কাছে বেশি আবদার করেছি, কারণ আমার মা অতটাও আমাকে ইয়ে ছোটবেলায় মানুষ করিনি, দিদার মাসিদের কাছে মানুষ। তো মাসি যেহেতু আমার মামা নেই, তো তিন মাসি, তার মধ্যে আমি বড়, ধরো মাসিদের আদরে বাদর হয়েছি একটা। তো মাসিদের কাছে বেশি আবদার করতাম যে এটা খাবো, এটা এনে দিতেই হবে, না দিলে আর খাবোই না, এরকমটা আর কি ব্যাপার ছিল।
তো একটা কথা বলার আছে, পৃথিবীতে তো খারাপ ভালো সব মানুষই আছে, তবে কিছু কিছু ভালো মানুষ যেগুলো আছে তাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে, সেরকম অনেক মানুষই আছে।
তো হ্যাঁ, সেটা তো একদম
তো তাদের মধ্যে এই আমার ছেলের মানে বন্ধু সর্ষে পরিচয়। তো এই ফ্যামিলিটা সত্যি খুব ভালো একটা ফ্যামিলি, আর খুব ভালো মনের মানুষেরা, তো এটাই বলবো।
ছেলের স্কুলে। হ্যাঁ হ্যাঁ, আর কি বলতো, ওরা মানে একটা ছোটখাটো জিনিসে অনেক খুশি, এটাতেই বেশি ভালো লাগে।
তো তোমরা জান, তোমরা হয়তো যা হ্যাঁ
আজকে যেমন আমরা বাবুর বন্ধুর জন্য প্রত্যেকবার তো ক্যাডবেরি নিয়ে যাই, তো এবার ভাবলাম একটু চিকেন পকোড়া নিয়ে যাই, ও খেতে ভালোবাসে, নিয়ে গেছি। যে এত খুশি, বা মানে কি বলবো, মানে ওই যে ছেলে মেয়ে খুশি, ওটা দেখলেই মা বাবাদের মনে শান্তি।
খুশি।
তো যেহেতু আমিও এখন মা, হয়তো ওর মা না, কিন্তু মা তো বটে, তো ছেলে মেয়ে খুশি দেখলে কিন্তু মায়ের থেকেও কম না, তাই না বলো? তো খুবই ভালো, আর খুবই ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি ওদেরকে।
আর আমার ছেলের দুই বন্ধু, মানে আমরা কিন্তু বন্ধু করাইনি, ওরা নিজে থেকে বন্ধু হয়েছে।
হ্যাঁ
আর ওদের দুজনের মধ্যে অনেক রকম মিল আছে, একদম খাওয়া দাওয়ার মিল, তাদের মানে আচার ব্যবহারের মিল, এসব মিল আছে।
হ্যাঁ,
আর এমনকি মানে আমরা দুই ভাই, আমাদের যা নাম, আর ওই বন্ধুর বাবা বাবার দুই ভাই যারা, ওরা ওদেরও দুই ভাই, ওই দুই ভাইয়েরও একই নাম, মানে সেম নাম।
আর জেঠুর নাম একই।
যে আমাদের সুব্রত আর দেবব্রত, ওদেরও তাই, মানে নামটা পুরো মিলে গেছে। এটা অবাক করা কাণ্ড একদম। যাই হোক,
হ্যাঁ, আবার ওরাও ওর বাবা মানে ওর বন্ধুদের মানে ওর ওই দাদারাও দুই ভাই এক বোন, এরাও তাই দুই ভাই এক বোন, মানে অনেক কিছুই মিল আছে। তারপর আর একটাও আমাদের স্কুলের মানে ছেলের স্কুলের সূত্রে আর একটাও বান্ধবী হয়েছিল গত বছর, যার বিবাহ বার্ষিকীতে গেছিলাম, ওদেরও তাই সেম নাম, মানে একই রকমের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওদেরও তাই, একই নাম।
আসলে সেটা না, কি বলতো, যারা যেরকম তাদের ভাগ্যে সেরকম মানুষই জুটে, তাই না? আমরা নিশ্চয়ই ভালো, সেই কারণে ভালো ভালো মানুষের সঙ্গে আলাপ মানে পরিচয় হয় আর কি, তাই না?
তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বলা হলো।
নিজের ঢক ঢোল নিজেই পিটালাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সত্যি ভিডিওটা
এটাই বলার আছে, পৃথিবীতে ভালো মানুষের মানে খারাপ মানুষের সঙ্গে ভালো মানুষ অনেকে আছে, অনেক, সেটা চিনে নিতে হবে, এটাই।
হ্যাঁ চিনে নিতে হবে ওটাই।
যাই হোক, তো
আর আমাদের এরাও কারোর সঙ্গে চলাফেরা করে না তেমন ভাবে, বন্ধু বান্ধবও নাই, ওই ছেলের সর্ষে যা বন্ধু বান্ধব। আর এখন এই ইউটিউবে এসে আমার যা দুই একটা মানে বান্ধব,
হ্যাঁ, ইউটিউবে যে কটা বন্ধু পেয়েছি আমরা সত্যি মানে প্রত্যেকে খুব ভালো।
তো এরকমই। তাছাড়া আদার্স যে এদের স্কুল লাইফের কলেজের বা কোনো বন্ধু এদের মানে নাই, এদের সেই এখন হচ্ছে বইয়ের বইয়ের তরফ থেকে বন্ধু বান্ধব।
যেহেতু আমাদের বাড়িতে এখানে না, আমাদের বাড়ি গঙ্গার ওপার, ওই জন্য সব ফেলে ফেলে এখানে চলে এসেছি, ওই জন্য তার সঙ্গে যোগাযোগ নাই, এটাই। তো ঠিক আছে বন্ধুরা, আর
হ্যাঁ না, তাছাড়াও তোমাদের বন্ধু বান্ধবটা কম, তোমাদের যে আসা খাওয়া তুমি বলো তুমি মানে
না যাওয়া যাওয়া আসার জন্য অতটা হয় না, স্কুল টাইম লাইফে একটা বন্ধু থাকে, কিন্তু বিয়ের পর সবার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায়, সবাই জানে এটা, মানে যোগাযোগ খুব কম লোকের সঙ্গে থাকে, তাই না বন্ধুরা?
সেটাই আর যাই হোক, আর এখন যে বন্ধু বান্ধব গুলো সব আমার সূত্রে, ছেলের সূত্রে, এইসব।
ঠিক আছে বন্ধুরা, আর
তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন বাজে কটা জানো? এগারোটা বাজতে পাঁচ মিনিট পাঁচ মিনিট বাকি। তো সবাইকে জানাই গুড নাইট।
সবাই ভালো থেকো, বলবো
আমি শুয়ে পড়লাম।
Good night all friend.